সেই স্বাদ।
থু থু থু, নাকের ভেতরে আঙ্গুল দিয়া নাকের ময়লা না মুখের মধ্যে দিয়া খাইতেছে আর বলতেছে সেই স্বাদ। ধুর, এটা দেখে তো আমার একদম কিবা লাগে উঠলো। ধুর মিয়া, এটা একটা কথা হলো নাকি? আরো দেখি পরবর্তীতে আমরা অপেক্ষায় থাকবো, আরো কোথায় কোথায় আঙ্গুল দিয়া মুখের মধ্যে দিলি বলবা যে সেই স্বাদ। আপনারা আরো অপেক্ষায় থাকেন, দেখবেন আরো কোথায় কোথায় আঙ্গুল দিয়া মুখের মধ্যে দিব আর চাট পর বলবো সেই স্বাদ। আপনারা অপেক্ষায় থাকেন।
চান্দিতে লাগায়া বুদ্ধির তেল,
এটা কি দেখলাম? এটা কি দেখলাম? মুরগির পেছন দিয়া একটা সুন্দর মাইয়া বের হলো। এটা সত্যি না মিথ্যা? দেখি আবার দেখি।
চান্দিতে লাগায়া বুদ্ধির তেল।
দূর মিয়া, হাসাই তো হাসাই তো দেখি, আবার দেখি, আবার দেখি। সুন্দর একটা মেয়ে মুরগির পিছন দিয়া বা মোরগের পিছন দিয়া বাইর হলো, এত সুন্দর একটা মেয়ে। ইডিটের ভাই মায়ের রে মা, ইডিটের শেষ নাই। কত ধরনের বস্তু যে দেখতেছি ইডিট মানুষে কইরা, এটা একটা ভিডিও হইলো নাকি? বাপরে, আরো কত ধরনের এডিট যে দেখমু, আপনারা যদি বাইসা থাকেন আরো কত ধরনের এডিট যে আপনারা দেখতে পারবেন। দেখেন না, মোরগের পিছন দিয়ে সুন্দর একটা মাইয়া বাইর হইলো, আবার দেখেন কি ফুটফুটে সুন্দর, ওয়াও! বাপরে বাপে, কি প্রতিভা! আগের জামানায় দেখছি নাঙ্গল দিয়ে চাষ করতো, গরু দিয়ে হাল বাইতো, এখন দেখছি মুখ দিয়ে হাল বাইতেছে। বাপরে বাপ, বর্তমান জামানায় ট্রেক্টর দিয়ে হাল বায়, এ দেখছি ট্রেক্টরে ভাত মেরে দিব, সে মুখ দিয়ে সমানে হাল মেরে আছে সাগর পারে। বাপরে বাপ, প্রতিভা! এই ধরনের প্রতিভা থাকা মানুষ যদি আরো দুই চারটা যদি দেশে থাকে তাহলে মনে হয় ট্রেক্টরের ভাত মেরে দেবো। দূর মিয়া, এটা কোন প্রতিভা? এইভাবে যে আপনি হাল মারতেছেন, যদি ওর ভিতরে বোতল ভাঙা কোনো বস্তু যদি থাকে তাহলে তো আপনার মুখ চুখ একদম সমান করে দেবো, লাল করে দেবো। আপনি তো হাল বাওয়ার জীবনে পাবেন না, আপনার মুখটা একদম শেষ হয়ে যাবো। আপনি এই ধরনের হাল আর মারেন না নদীর পারে বা কোনো সাগর পারে, আপনার মুখ একবার সমান করে দেবো কোনো বোতল ভাঙায়।
কান্দাইয়া তুই কি সুখ পাইলি?
এটা আবার কি করে? পাবলিক প্লেসে মেয়েদের সামনে ঢাস করে পড়ে যায়। এরে ভাই, এই ধরনের কাজ করলি তোকে তো কোনো মাইয়া মানুষ তো তোকে বিয়া করবো না। তুই ভাবতেছিস যে পুরা দমে অভিনয় করছি, পুরা দমে অভিনয় করছি, মেয়েরা তো অবাক হয়ে গেছে। এই ধরনের যদি অভিনয় করস তুই তো জীবনে বিয়া করতে পারবি না। দূর মিয়া, এটা একটা অভিনয় হলো, মেয়ে দেখছে ডুস করে পড়ে গেছে। ভাই, টিকটক করতে করতে টিকটকের আর কোনো টপিক নাই, লাভ দিয়ে পড়তেছে, ডুবুস করে পড়তেছে, এটা একটা টপিক হলো নাই। দূর মিয়া, এই এটা কি করলো? মির্কি বেমার আছে নাকি? লাভ দিয়ে পড়ে গেলো, টাসকি খেয়ে পড়ে গেলো। এই ধরনের যদি কাজ করস কোনো মাইয়ারা তো জীবনে বিয়ে করবো না। এটা একটা কাজ হলো নাকি? মানুষের সামনে বা কোনো পাবলিক প্লেসে যাওয়ার পরে কোনো কোনো সুন্দর সুন্দর মেয়ে দেখলি টাসকি মেরে যায়, মানুষে বলবো যে মেয়ে মানুষ দেখে তুই নাকি পাগল হয়ে গেছিস। এটা একটা কাজ করলি নাকি? টিকটক বানাবি ভালো কথা, ভালো ধরনের অভিনয় আছে সেগুলো কর। কি ধরনের অভিনয় করে, মেয়েদের সম্মুখে যায় ঠাস করে পড়ে যায়, মনে হয় মির্কি বেমার আছে। এটা একটা কথা হলো নাকি? আশেপাশে মেয়েরা যেগুলো আছে সেই মেয়েরা যদি তাদের পায়ের স্যান্ডেলটা যদি তার মুখে ঢুকাই দিত তাহলে সে সেই লোকটি জাত হইতো, বা এই লোকটি টিকটকার সে জাত হইতো যে আসলে তার মুখে মির্কি বেমার আছে, সেই জন্য তার মুখে চামের স্যান্ডেল ঢুকিয়ে দিছে।
হেই, এটা আবার কি করলো? দৌড় বাইরে যায় কাদার মধ্যে একবার গড় দিল, ও আবার মোবাইলটা পড়ে গেছে। হায় রে হায়, একটা অভিনয়ের সীমা আছে, তোর তখন গাও দলা করে ভাই। এ ধরনের অভিনয় সেই জন্য তো বলে মানুষে বলে অনেক ধরনের কিছু বলে যে বাংলাদেশের সব প্রতিবন্ধী টিকটকার, যারা টিকটক করে তারা নাকি প্রতিবন্ধী। এই ধরনের কাজ করার জন্য তো তাদেরকে প্রতিবন্ধী বলে। হায় রে হায়, এটা একটা কাজের নাকি? অভিনয় কত ধরনের আছে, কত ধরনের কি আছে, সেগুলো কর না করে এইদিকে করতেছে ওই দিকে করতেছে, কি এটা কাজ হলো না? এটা কোনো কাজের কাজ হলো না, এটা একটা কোনো ফাং ফুং কোনো কাজ হলো, এটা একটা কাজ হলো নাকি? মেয়েদের সম্মুখে ঠাস করে পরে উবুতে পারে মেয়েদের রিয়াকশন দেয়, এটা একটা রিয়াকশন হলো না? চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটি সবার আগে চলে দেয় আপনাদের মোবাইলে। সবাইকে ধন্যবাদ।